এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি সাবেক শ্রমিক নেতা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি আলহাজ গিয়াসউদ্দিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের আয়োজিত এই জনসমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আজকে জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, লজ্জাজনক একটি বিষয়, যে নেত্রীর নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে দেশে, যে নেতার
জি ভাই,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হওয়ার পর
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
আমাদের নেত্রীকে মিথ্যা মামলা আজকে সাজা দিয়ে জেলে রেখেছে, জীবনের সাথে সে সংগ্রাম করছে, এটা জাতির জন্য লজ্জাজনক।
আচ্ছা আচ্ছা।
এমন এক লজ্জাজনক অধ্যায় সৃষ্টি করেছে এই সরকার। রাজনৈতিক ইতিহাসে এই অধ্যায় কলঙ্ক সৃষ্টি করবে এবং যারা আজকে এই অবস্থার সৃষ্টি করেছে এর জন্য বড় ধরনের খেসারত তাদেরকেও দিতে হবে। আজকে আমি আমার বক্তব্য দিব না। মুক্তিযোদ্ধা হিসাবে একজন মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার যে স্বপ্ন দেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আজকে যে স্বপ্ন দেখে বেগম খালেদা জিয়া, যে স্বপ্ন দেখে আমাদের নেতা তারেক রহমান, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে যাব যতদিন পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের পতন না ঘটাতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, আমরা তাকে অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম বাবুলকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। প্রিয় সমাবেশ, সম্মানিত সভাপতি, ঢাকার গরম নেতা, সাবেক নগর পিতা, জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম। প্রিয় সমাবেশ, স্বদেশ ভূমির উপর আজকে শকুনের আগ্রাসন। বক্তব্য পরিষ্কার। আজকে এই পল্টনে দেখেছেন লক্ষ লক্ষ মানুষ, বিক্ষুব্ধ মানুষ আজকে বেগম খালেদা জিয়ার হয়েছে। বেগম খালেদা জিয়ার সাথে নীতি দিয়ে পারেন না, জনপ্রিয়তা দিয়ে পারেন না, আদর্শ দিয়ে পারেন না। বেগম খালেদা জিয়া বাংলাদেশের কোটি কোটি মানুষের নেত্রী, বাংলাদেশের ইতিহাস বদলে দিতে পারে। সেই
সামনে ক্লিয়ার।
তাকে আপনি কারাগারে আটক করেছেন, তিনি মৃত্যুকে মেনে নেবেন, কিন্তু
সামনে ক্লিয়ার, সামনে ক্লিয়ার।
আমাদের ভয় নাই, আমাদের বিকাশ নাই। ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। তারেক রহমান ফিরে গেছে, আসবে ফিরে বাংলাদেশে। রফিকুল আলম মজনু, বিপ্লবী সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনি সরেন না রে।
বিপ্লবী সভাপতি সাবেক
ভাই কিন্তু কিনছি কিনছি
ভাই, আমরা কাজ করতেই যাচ্ছি, আমরা সামনে আসেন। আপনার কিন্তু খবর আছে, একদম খবর করে কিন্তু একদম। আরেকবার সামনে একদম খবর করে একদম খবর করে একদম।
ভাই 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 আপনি করেন ভাই ভাই।
ভাই
বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনতা।
আমরা কি মার খাইতে আইছি নাকি ভাই? আমরা কি মার খাইতে আইছি?
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ জিন্দাবাদ, জিন্দাবাদ। হটাও মাফিয়া বাঁচাও দেশ, বাংলাদেশ।
ভাই
কিছু হলে
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, বন্ধু ভাইয়ের কিছু হলে
বন্ধু ভাইয়ের ভয় নাই, আগুন ঘরে
চলবে আগুন ঘরে।
মার খামো নাকি আপনার প্রোগ্রাম করতে আমার মারতে নাই আমরা। গ্যাপ করেন, গ্যাপ করেন। দাঁড়ান না, গ্যাপ করেন। গ্যাপ করেন না কেন? একটু দাঁড়ান না, না দাঁড়াইলে গ্যাপ হইব কেমনে? দাঁড়ান।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব জনাব আমিনুল হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
এটি বাংলাদেশের প্রতিটি আঠারো কোটি মানুষের দাবি। এই সভা সমাবেশ করে কিন্তু আমাদের প্রিয় নেত্রীকে মুক্ত করা যাবে না। আপনারা জানেন এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী নেতৃবৃন্দের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের জিয়া পরিবারের একটি সদস্যকেও কিন্তু আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার সরাতে পারেনি। কারণ বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের কথা বলে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি কোনো আপোষ করেননি। তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মিথ্যা মামলায় দীর্ঘ ছয় বছর ধরে কারান্তরীণ অবস্থায় আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবনযাপন করছেন। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং মুক্তির মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আজকে উজ্জীবিত, সুসংগঠিত, ঐক্যবদ্ধ রয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার শ্রমিক দলের সুমন ভূঁইয়া এবং সবুজের নেতৃত্বে মিছিল আসছে, আমরা এবং মোস্তাফিজ কেন্দ্রীয় নেতা, তাকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা জনতা রফিকুল আলম মজনু বক্তব্য রাখবেন।
ঢাকার সাবেক সদর মেয়র, সাবেক সদর মন্ত্রী, ঢাকা মহানগর বিএনপির সাবেক সদর আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছে। বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক সদর মন্ত্রী, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে।
আমরা অংশগ্রহণ করছি। আমরা বলতে চাই, যে কোনো মূল্য, যে কোনো ত্যাগের বিনিময়ে আমাদের প্রিয় নেত্রী, আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। সেই মুক্তি আমরা আমরা ঐক্যবদ্ধ রাজপথ থেকে আন্দোলন করব। সকলকে আজকে অনেক বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিশেষ কাজ থাকার জন্য আগেই বক্তৃতা দিবেন, চট্টগ্রামের একটি মিটিং এ যাবেন, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব, স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগানটা বন্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস, সভায় প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট সকল সম্মানিত সহকর্মী, সহযোদ্ধা, নেতৃবৃন্দ, আমরা একটি দাবি দাবি আমাদের নেত্রীর মুক্তি, এই মুক্তির দাবি আজকে থেকে শুরু। অতীতে বহুবার আমরা বলেছি কথা, কিন্তু এখনো আমাদের মাঝে এখনো তিনি কারাগারে, আবার তিনি চিকিৎসা পান না, মানুষের কবলে পড়ে যান। তিনি জামিন পান না, খুনের আসামি জামিন পায়, মৃত্যুদণ্ডের আসামি তার জামিন পায়, প্রতিদিনই কিন্তু এরকম জামিন পায়। আর যান যেই মামলা তাকে একদিনের জন্য কারাদণ্ড দেওয়া হয়, কোনো কারণ নাই, বিনা কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য আর যারা হাসিনাকে জন্য ভয় করে বারবার ক্ষমতায় রাখার জন্য পৃষ্ঠপোষকতা করে, তাদের সন্তুষ্টির জন্য এরা এরা হাইকোর্টে জামিন দিল না। প্রধানমন্ত্রী সংবিধানের চারশো ধারা দিয়ে নির্বাহী আদেশে তিনি খালেদা জিয়াকে বন্দী অবস্থায় তার বাসভবনে রাখছেন, তাদের বেলা কোনো চিকিৎসা মানবতা নেই। অর্থাৎ আপনি যাতে আইন না লড়াই না করতে পারেন। তাই আজকে আমি সবার কাছে কৃতজ্ঞ। সকাল থেকে ঝড় বৃষ্টি ছিল, আশঙ্কা ছিল আয়োজন করা যাবে কি না। সকল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা সকাল থেকে কষ্ট করে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা, নেত্রীর প্রতি যে ভালোবাসা, তা আপনারা প্রমাণ করেছেন। তাকে মুক্ত করতে হবে। শুধুমাত্র বক্তৃতায় মুক্তি মেলে না, বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই, যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। আমরা ইতিহাস ম্যাডাম সেদিন বলেছিল, তোমাদের যে নেতা অর্থাৎ কমান্ডার জিয়াউর রহমানের বাইরে ক্যান্টনমেন্ট থেকে একটা সুইও পাকিস্তানিদের হাতে দিবে না, তোমরা অস্ত্র নিয়ে বেরিয়ে যাও। শেখ হাসিনা কি করছেন যুদ্ধের সময়? কার বাসভবনে থেকেছেন? পাকিস্তানিদের ভাড়া করা বাসভবনে থেকেছেন, পরিবার পরিজন নিয়ে থেকেছেন। বাজারটা কে করত? পাকিস্তানের আর্মির লোকটা। আপনাদেরকে পাহারা দিয়ে কে রাখত? পাকিস্তান সেনাবাহিনীর লোকটা। আপনি তখন গর্ভবতী, আপনার সন্তান হবে, মেডিকেল চেকআপে যেতেন ঢাকা মেডিকেলে, কার গাড়িতে? পাকিস্তান মিলিটারির গাড়িতে। এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয় সেই দিন একজন কর্নেল আপনার গাড়ি চালায় এই পর্যন্ত গেছে। পাকিস্তানের ভাতা খাইলেন, পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন, পাকিস্তানিদের বাড়ি পাড়ায় থাকিলেন, আর আপনি কিনা বেগম খালেদা জিয়া নিয়ে কটূক্তি করেন, কটূক্তি করেন। কেন আজকে আপনাদের mother of democracy Begum Khaleda heart of the nationalist দেশপ্রেমিক জনগোষ্ঠী অনুপ্রেরণা সাহস। আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত না করতে পারি, বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র থেকে। যে সকল চুক্তি ভারতের সাথে করছেন, প্রত্যেকটা বাংলাদেশকে ধ্বংস করার জন্য অতি ভবিষ্যতে বাংলাদেশ নামক দেশটা থাকবে না। সুতরাং ব্রিটিশরা যেমন কলোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত, আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশটাকে একটা কলোনি বানাচ্ছে। তারা বন্ধুত্ব, বন্ধুত্ব আমরা চাই, কিন্তু একটা জিনিস চাই না, প্রভুত্ব। আমরা বন্ধুত্ব চাই, আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ সকল নিয়ে চলে যেতে। এটাই তো বাংলাদেশ বিএনপির দোষ, এটা তো খালেদা জিয়ার দোষ। কারণ কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বার করে দিলেন খালেদা জিয়াকে? রাজনীতি কাদেরকে খুশি করার জন্য। জনগণ বোঝে।
এটা আঠারো হাজার।
যেখানে ধরে আমি যেখানে মুভ করবো সেখানে হবে।
সুতরাং আজকে আমরা ভারত আমি আমার দেশের স্বাধীনতার পক্ষে, আমি গণতন্ত্র। সুতরাং আমার গণতন্ত্রের লড়াই, আমার নেতৃত্বের লড়াই, কেউ যদি বলেন যে আমরা কোনো দেশের বিরুদ্ধে, আমাদের কিছু করার নাই। তাই বন্ধুরা, আমরা যখন নামছি, আমরা তো প্রতিদিন বক্তৃতা দিই, আমরা বক্তৃতা না দিতে পারলে খুব মনটা খারাপ লাগে, নিশ্চয় জায়গা না পাইলে খুব খারাপ লাগে। আমার নেত্রী সাত বছর যাবৎ মঞ্চে আসেনি, সাতটি বছর যাবৎ তার কণ্ঠ জনগণ শুনতে পায় না। তার কণ্ঠ।